প্রতিটি মানুষের জীবনের উদ্দেশ্য কি? সুখের সন্ধান, দুঃখ থেকে মুক্তি, নাকি আত্মজ্ঞান? এমনই প্রশ্ন এক রাজপুত্রের মনে জেগেছিল, যিনি একদিন পরিণত হলেন বুদ্ধ, বিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষের অন্যতম। তার জীবনের গল্প আমাদের শিখিয়ে যায় সত্য, মঙ্গল ও জ্ঞানের পথে চলার অনুপ্রেরণা। গৌতম বুদ্ধ বা শাক্যমুনি বুদ্ধ হলেন বৌদ্ধ ধর্মের প্রবক্তা। জন্মের পর তাঁর নাম ছিল সিদ্ধার্থ গৌতম। আধ্যাত্মিক সাধনা ও জীবন নিয়ে নিজস্ব জ্ঞানোপলব্ধির পর তিনি বুদ্ধ নামটি গ্রহণ করেন। তাঁর জন্ম 623 খ্রিস্টপূর্বাব্দ এবং পরিনির্বাণ সাল 534 খ্রিস্টপূর্বাব্দ। গণ সিদ্ধার্থের পিতা ছিলেন শাক্য বংশীয় রাজা শুদ্ধোদন, মাতা মায়াদেবী। মায়াদেবী কপিলাবস্তু থেকে পিতার রাজ্যে যাবার পথে লুম্বিনী গ্রামে, অধুনা নেপালের অন্তর্গত, সিদ্ধার্থের জন্ম দেন। তাঁর জন্মের সপ্তম দিনে মায়াদেবীর জীবনাবসান হয়। পরে তিনি বিমাতা গৌতমী কর্তৃক লালিত হন। ধারণা করা হয় তাঁর নামের গৌতম অংশটি বিমাতার নাম থেকেই এসেছে। আবার কারো কারো মতে এটি তাঁর পারিবারিক নাম। জন্মের পঞ্চম দিনে রাজা আটজন জ্ঞানী ব্যক্তিকে সদ্যজাত শিশুর নামকরণ ও ভবিষ্যৎ বলার জন্য ডাকেন। তাঁর নাম দেওয়া হয় সিদ্ধার্থ, যে সিদ্ধিলাভ করেছে বা যার উদ্দেশ্য সফল হয়েছে। তাঁদের মধ্যে একজন বলেন, রাজকুমার একদিন সত্যের সন্ধানে বেরিয়ে যাবেন এবং বোধিপ্রাপ্ত হবেন। একজন রাজপুত্র হিসেবে সিদ্ধার্থ বিভিন্ন শাখায় শিক্ষা লাভ করেন। সিদ্ধার্থ গৌতমের বিবাহ সম্বন্ধে দুধরনের মত আছে। প্রথম মত অনুসারে 16 বছর বয়সে তিনি একটি প্রতিযোগিতায় তাঁর স্ত্রীকে লাভ করেন। অতঃপর পুত্র রাহুল জন্মগ্রহণ করে। আরেকটি মত অনুসারে 28 বছর বয়সে তাকে সংসারের প্রতি মনোযোগী করার জন্য তাঁর পিতামাতা তাকে রাজকন্যা যশোধরার সাথে বিবাহ দেন। পরবর্তী বছরে জন্ম নেয় পুত্র রাহুল। মহানিষ্ক্রমণ কথিত আছে, একদিন রাজকুমার সিদ্ধার্থ বেড়াতে বের হলে চারজন ব্যক্তির সাথে তাঁর সাক্ষাৎ হয়। প্রথমে তিনি একজন বৃদ্ধ মানুষ, অতঃপর একজন অসুস্থ মানুষ এবং শেষে একজন মৃত মানুষকে দেখতে পান। তিনি তাঁর সহিস চন্নকে এ প্রসঙ্গে জিজ্ঞেস করলে চন্ন তাকে বুঝিয়ে বলেন যে এটি সকল মানুষের নিয়তি। আবার একদিন তিনি চন্নকে নিয়ে বের হলেন। এবারে তিনি দেখা পেলেন একজন সাধুর, যিনি মুণ্ডিতমস্তক এবং পীতবর্ণের জীর্ণ বাস পরিহিত। চন্নকে এর সম্বন্ধে জিজ্ঞেস করলে তিনি বলেন, উনি একজন সন্ন্যাসী, যিনি নিজ জীবন ত্যাগ করেছেন মানুষের দুঃখের জন্য। রাজকুমার সিদ্ধার্থ সেই রাত্রেই ঘুমন্ত স্ত্রী, পুত্র, পরিবারকে নিঃশব্দ বিদায় জানিয়ে তিনি প্রাসাদ ত্যাগ করেন। সাথে নিলেন চন্নকে। প্রাসাদ থেকে বেরিয়ে বনের শেষ প্রান্তে পৌঁছে তিনি থামলেন। তলোয়ার দিয়ে কেটে ফেললেন তার লম্বা চুল। অতঃপর চন্নকে বিদায় জানিয়ে যাত্রা শুরু করলেন জ্ঞানান্বেষণে, মাত্র 29 বছর বয়সে।
সিদ্ধার্থের এই যাত্রাকেই বলা হয় মহানিষ্ক্রমণ। বোধিলাভ দুঃখ ও দুঃখের কারণ সম্বন্ধে জানতে সিদ্ধার্থ যাত্রা অব্যাহত রাখেন। প্রথমে তিনি আলারা নামক একজন সন্ন্যাসীর কাছে যান। তাঁর উত্তরে সন্তুষ্ট হতে না পেরে তিনি যান উদ্যোগ নামক আর একজনের কাছে, কিন্তু এখানেও কোনো ফল পেলেন না। এভাবে কিছুদিন যাবার পর তিনি মগধের উরুবিল্ব নামক স্থানে গমন করেন। সেখানে প্রথমে একটি উত্তর পূর্বমুখী শিলাখণ্ডের উপর বোধিসত্ত্ব জানু পেতে বসে আপন মনেই বলেছিলেন যে, যদি আমাকে বুদ্ধত্ব লাভ করতে হয় তাহলে বুদ্ধের একটি প্রতিচ্ছায়া আমার সম্মুখে দৃশ্যমান হোক। এই কথা উচ্চারিত হবার সঙ্গে সঙ্গে শিলাখণ্ডের গায়ে 3 ফিট উঁচু একটি বুদ্ধের প্রতিচ্ছায়া প্রতিফলিত হল। বোধিসত্ত্ব তপস্যায় বসার পূর্বে দৈববাণী হয় যে, বুদ্ধত্ব লাভ করতে গেলে এখানে বসলে চলবে না, এখান থেকে অর্ধযোজন দূরে পত্রবৃক্ষতলে তপস্যায় বসতে হবে। এরপর দেবগণ বোধিসত্ত্বকে সঙ্গে করে এগিয়ে নিয়ে যান। মধ্যপথে একজন দেবতা ভূমি থেকে এক গাছা কুশ ছিঁড়ে নিয়ে বোধিসত্ত্বকে দিয়ে বলেন যে, এই কুশই সফলতার নিদর্শন স্বরূপ। বোধিসত্ত্ব কুশগ্রহণের পর প্রায় 500 হাত অগ্রসর হন এবং পত্রবৃক্ষতলে ভূমিতে কুশগাছটি রেখে পূর্বমুখী হয়ে তপস্যায় বসেন। কঠোর সাধনার ফলে তাঁর শরীর ক্ষয়ে যায়, কিন্তু এ তপস্যায় তিনি ভয়, লোভ ও লালসাকে অতিক্রম করে নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করতে সক্ষম হলেন। সহসা তিনি বুঝতে পারলেন এভাবে বোধিলাভ হবে না। তিনি তাই আবার খাদ্য গ্রহণের সিদ্ধান্ত নিলেন। সুজাতা নাম্নী এক নারীর কাছ থেকে তিনি এক পাত্র পরমান্ন আহার করলেন। অতঃপর তিনি নদীতে স্নান করে পুনরায় ধ্যানরত হন। অবশেষে কঠোর তপস্যার পর তিনি বুদ্ধত্ব প্রাপ্ত হলেন। শাক্যমুনি বোধিলাভের পর 7 দিন ধরে বোধিবৃক্ষের দিকে তাকিয়ে থেকে বিমুক্তিলাভের আনন্দ উপভোগ করেন। তিনি দুঃখ, দুঃখের কারণ, প্রতিকার প্রভৃতি সম্বন্ধে জ্ঞান লাভ করলেন। এ ঘটনাটি বোধিলাভ নামে পরিচিত। মহাপরিনির্বাণ লাভ সমস্ত জীবন ধরে তাঁর দর্শন এবং বাণী প্রচার করে অবশেষে আনুমানিক 543 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে বৈশাখী পূর্ণিমা তিথিতে কুশীনগরে ভগবান তথাগত মহাপরিনির্বাণ লাভ করেন। বুদ্ধের জীবন থেকে আমরা শিখতে পারি, সুখ ও শান্তি বাহ্যিক জিনিসে পাওয়া যায় না। জীবনের প্রকৃত অর্থ হল সত্য, করুণা ও আত্মজ্ঞানের সন্ধান। বুদ্ধের উপদেশ অনুসারে ক্রোধ, লোভ এবং মায়া আমাদের জীবনের দুঃখের কারণ। এ থেকে মুক্তির একমাত্র পথ হল মধ্যমার্গ বা অষ্টাঙ্গিক মার্গ, যা সত্য জ্ঞান, সঠিক চিন্তা এবং সৎ জীবনযাপনের উপর ভিত্তি করে। আরও বিস্তারিতভাবে জানতে বুদ্ধের ধর্ম ও দর্শনের বই ক্রয় করতে ডিসক্রিপশন বক্স গিয়ে লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।